চাইতেছে তিন লক্ষ বিশ হাজার টাকা।
আমার বাড়িটা গলা।
ইটা খোলা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি আমাদের নরসিংদীর সব থেকে বিখ্যাত পুকির পুটিয়ার কোরবানি পশুর হাটে। এখানে গরু, ছাগল, মহিষ, ভেড়া বা বিভিন্ন ধরনের কোরবানির পশুতে টইটম্বুর হয়ে উঠেছে অলরেডি আমাদের নরসিংদীর পুটিয়ার হাট। নরসিংদীর পুটিয়ার হাট বাংলাদেশের অন্যতম বিখ্যাত একটা হাটের মধ্যে এইটা একটা স্থান পাবে সবসময়, এবং অনেক সুন্দর সুব্যবস্থা থাকার কারণে, অনেক জায়গা থাকার কারণে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারিরা এবং কোরবানির পশু ব্যবসায়ীরা আমাদের এই হাটে কোরবানির পশু বেচা কেনার জন্য আসে। এবং এখন মোটামুটি ভালোই জমেছে। তারপরও আগামী আগামী শনিবার থেকে ঈদের পূর্ববর্তী সময় পর্যন্ত আরো জমজমাট থাকবে ইনশাআল্লাহ। আমরা আশা করতেছি আপনারা যারা কোরবানির পশু ক্রয় করতে চাচ্ছেন আমাদের পুটিয়ার আশেপাশে বা নরসিংদীর আশেপাশে আপনারা চলে আসতে পারেন। ধন্যবাদ সকলকে, পুরো ভিডিওটি তে বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি, উপভোগ করুন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
গরু কয়টা আনছেন?
গরু আনছি চারটা।
চারটা। অনেক সুন্দর দেখলাম। বয়স কত এটা?
আমরা ব্যাপারী ভাই, এটা বয়স সঠিক আমরা জানা।
দাঁতে দাঁত দাঁত কয়টা?
হ্যাঁ, রাত ছয়টা, রাতে ছয়টা।
দাঁত ছয়টা।
আমরা ব্যাপারী, বিক্রি করে বলছি যে কেন করবো, আমরা ব্যাপারী।
যাক মাশাআল্লাহ। আপনার কেনা গরু?
আমি আমার ভাই ইটা গলা।
আপনার লোকেশন কোথায়? ইটা খোলা, ওইখানে খামার বা গরু রাখেন।
জি জি জি, আমরা ব্যাপারী।
এটা কত চাচ্ছেন গরুটা?
চাইতাছি তো সাড়ে তিনশো, তিনশো বিশ দাম চাইতাছি।
তিন লক্ষ বিশ হাজার টাকা চাইতেছেন।
জি,
যাক মাশাআল্লাহ। দাম ওজন কতটুকু হবে
এটা ছয় থেকে ছয় থেকে সাত মন হইব
আনুমানিক? ছয় থেকে সাত মনের, সাত মনের হবে আনুমানিক।
আনুমানিক।
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু আছে। আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
মোবাইল নাম্বার তো যা ইয়ে করতে
মোবাইল চালান না, যাই হোক সমস্যা নাই ইনশাআল্লাহ। কাকারে যদি পুরিয়ে হাটে পান আপনারা গরুটা ক্রয় করতে পারেন। আরো গরু আছে, ঠিক আছে।
জি জি, আরো আরো তিনটে আছে।
যাক মাশাআল্লাহ, ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো।
গরু কয়টা আনছেন?
চারটা,
যাক মাশাআল্লাহ। এটা এটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। কত চাইতেছেন এটা?
পঁচানব্বই, দুই লাখ পঁচানব্বই।
দুই লক্ষ পঁচানব্বই। এটা এটা কত চাইতেছেন এটা?
এটাও দুই দাঁত ওই। এটা নব্বই, পাঁচ হাজার কম।
দুই লক্ষ নব্বই। ওই পাশেরটা?
এটাও নব্বই ভাই।
এটাও দুই লক্ষ নব্বই। যাক মাশাআল্লাহ, আপনার চারটা গরুই দেখলাম, চারটা গরু ভিডিওতে নিছি, মাশাআল্লাহ সবগুলো গরুই সুন্দর। আপনার লোকেশন কোথায়?
লোকেশন ভাই শহীদ মিনার, ইটা খোলার পরে শহীদ মিনার।
ইটা খোলা, ইটা খোলার পরে শহীদ মিনার, ওইখানে আপনাদের খামার।
হ্যাঁ ভাই।
আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
Zero one four zero one five four two five double four.
Zero one four, আবার বলেন।
Zero one four zero one five
Zero one four zero one five, আবার তারপর four two five double four.
four two five double four.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার মোবাইল নাম্বার আছে যেহেতু দর্শকরা যোগাযোগ করবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই।
ওকে ভাই।
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতেছেন এখানে দুইটা বিশাল বড় বড় হাতির সাইজের মহিষ, দুইটাই চার দাঁতের। এই এই পাশের এই মহিষটা চাচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর ওই পাশের এই মহিষটা চাইতেছে তিন লক্ষ বিশ হাজার টাকা। আজকের পুটিয়া হাটে। পিঙ্কিশ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি?
ভাই আল্লাহ রাখছে ভালো।
গরু কটা আনছেন?
গরু আছে
বিশটা। আর হাটে নিয়ে আসছেন কটা আজকে?
সবই
সবটি? এটা কত চাইতেছেন?
দাম সাড়ে তিনশো।
তিন লক্ষ পঞ্চাশ হাজার চাইতেছেন।
হ্যাঁ, চারটে।
দাঁত কয়টা? চার দাঁত। মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর। আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলতেন।
Zero one seven four six zero eight double five seven four.
যাক মাশাআল্লাহ, আপনাদের যাদের কাদের কারো গরু লাগলে কাকার সাথে যোগাযোগ করুন। আপনার ঠিকানা কোথায়?
Chandan দিয়ে থানা শিবপুর, জেলা নরসিংদী।
চন্দন দিয়া। আপনার কি খামার?
না না, ভালো হিরো ব্যাপারী।
ব্যাপারী, পাইকার। উনি খামারিদের কাছ থেকে গরু ক্রয় করে, ভালো ভালো গরু ক্রয় করে বিক্রি করেন। ধন্যবাদ। আর আপনার বাকি গরুগুলো কোন দিকে?
ওই যে বাসা এই হবারা ওই যে না ব্যাপারী।
যাক ঠিক আছে, ধন্যবাদ কাকা, অনেক সুন্দর গরু আনছেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কখন আছেন হাটে?
আসছি তো দুই ঘন্টা হবে, বারোটার দিকে।
দুই ঘন্টা হবে। গরু কি দাম দর হচ্ছে?
হ্যাঁ দাম দর হচ্ছে আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁতের?
এটা চার দাঁতের।
চার দাঁত। আপনার পোষা গরু?
জি না, আমার পালা ইয়া কিনা গরু।
হ্যাঁ, আপনার কি না, আপনি মানে ব্যাপারী?
জি আমি ব্যাপারী।
ব্যাপারী। গরু কয়টা আনছেন আজকে হাটে?
গরু আনছি এগারোটা।
এগারোটা। যাক মাশাআল্লাহ, এটা কি সব থেকে বড় গরু?
না, সব এই সাইজেরই, সব এক সাইজের।
সবগুলাই সাইজ। যাক মাশাআল্লাহ। আর বাকি গরুগুলো কোন দিকে আছে?
বাকি গরু আছে ওইখানে আছে চারটা, ওইখানে আছে আপনার ছয়টা, হ্যাঁ ওইখানে আছে চারটে আছে, আর ওইখানে আছে বাকি আরো ছয়টা।
ও ওইখানে দুইটা গরু দেখছি। যাক মাশাআল্লাহ। এটা কত যাচ্ছেন?
এটা দাম চাইতেছি দুই লাখ ষাট।
দুই লাখ, দুই লক্ষ ষাট।
জি
না, দাম মোটামুটি রিজনেবল আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, তাজা।
ওই ওজন কত কতটুকু হবে আনুমানিক?
ওজন ছয়ের উপরে, ছয় মনের উপরে।
ছয় মনের উপরে। ছয় মনের উপরে। যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। আমার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
আমার mobile number zero one seven nine three two one five eight two eight.
Zero one seven nine three two one five eight two eight. যাক, আপনার লোকেশনটা কোথায় খামারের?
আমাদের শ্যামখোলা মোল্লাবাড়ি,
শানখোলা মোল্লাবাড়ি, আচ্ছা, শিবপুর থানা, নরসিংদী জেলা।
শিবপুর থানা, নরসিংদী জেলা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ইনশাল্লাহ। আপনাদের যদি কারো গরু লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ধন্যবাদ।
ইনশাআল্লাহ। ওকে ভাই।